ঘোড়াঘাট দিনাজপুর থেকে হারুনুর রশিদ সাহেব তার পছন্দ অনুযায়ী এই বাড়ির ডিজাইনটা করিয়ে নিয়েছেন। 2023 সালে আপলোড হওয়া আমাদের একটা বাড়ির ডিজাইন তিনি দেখেন এবং সেইটা তিনি পছন্দ করেন। সেই বাড়িটাই কিছু মডিফাই করে তিনি তার মতো করে ডিজাইন করিয়ে নিয়েছেন। সেটাই হচ্ছে এই বাড়িটা। আর এই বাড়িটা আপনাদের সকলেরই পছন্দ হবে, তার অন্যতম কারণ হচ্ছে বাড়িটা ছোট বাড়ি এবং খরচ কম। মাত্র 1065 স্কোয়ার ফুট এরিয়ার মধ্যে প্ল্যানিং করা হয়েছে। টোটাল এই ডুপ্লেক্স বাড়িতে যা যা থাকছে তা হলো একটি ড্রয়িং, একটি ডাইনিং, 4টা বেডরুম, 4টা টয়লেট, একটা কিচেন আর 3টা বারান্দা। এই 3টা বারান্দার মধ্যে একটা হচ্ছে বড় বারান্দা রয়েছে। আপনার যদি বাজেট কম থাকে এবং আপনি যদি ছোট একটা ডুপ্লেক্স বাড়ি করতে চান তাহলে কিন্তু এই বাড়ির ডিজাইনটা আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। আর এরকম সুন্দর সুন্দর বাড়ির প্ল্যান ডিজাইন করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, ফ্লোর প্ল্যান থেকে যদি আপনাদের সংক্ষেপে একটু বলি, আমাদের লম্বায় আছে 37 ফুট 8 ইঞ্চি, পাশে আছে 28 ফুট 3 ইঞ্চি। তো এইটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইড থেকে প্রথমে আমাদের রয়েছে sit out area 12 foot by 3 foot. এখান থেকে ভিতরে প্রবেশে রয়েছে drawing area 12 foot by 12 foot. Drawing থেকে ভিতরে প্রবেশে আমাদের রয়েছে dining area 10 foot 1 inch by 13 foot. ডাইনিংয়ের সাথে আমাদের কিচেন রয়েছে 10 ফুট 1 ইঞ্চি বাই 8 ফুটের। আর এই পাশে আমাদের কমন টয়লেট রয়েছে 4 ফুট 6 ইঞ্চি বাই 7 ফুটের। আর এই পাশে আমাদের রয়েছে বেড নাম্বার 1 15 ফুট বাই 12 ফুট। আর এই বেডরুমের সাথে আমাদের একটা বারান্দা আছে 8 ফুট 10 ইঞ্চি বাই 3 ফুটের। আর এই পাশে আমাদের রয়েছে বেড নাম্বার 2 12 ফুট বাই 14 ফুট। আর এই বেডরুমের সাথে আমাদের একটি অ্যাটাচ টয়লেট আছে 4 ফুট 6 ইঞ্চি বাই 6 ফুট 7 ইঞ্চির। আর দ্বিতীয় তলায় যাওয়ার জন্য আমাদের এখান থেকে একটা সিঁড়ি রাখা হয়েছে। তো গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটা হচ্ছে আমাদের এইটাই। আর আমাদের রুম সাইজগুলোও কিন্তু মোটামুটি ভালোই বড় আছে। আর দ্বিতীয় তলায় যাওয়ার পরে আমাদের দ্বিতীয় তলায় আসার পরে আমাদের এই পাশে রয়েছে বেড নাম্বার 3, নিচে আমাদের দুইটা বেড আর উপরে একটা বেড। এটা হচ্ছে 15 ফুট বাই 12 ফুট। এই বেডরুমের সাথে আমাদের সামনে বারান্দা আছে 8 ফুট 10 ইঞ্চি বাই 3 ফুটের। আর একটা অ্যাটাচ টয়লেট আছে 9 ফুট 5 ইঞ্চি বাই 7 ফুটের। আর এই পাশে এইটা একটা প্রেয়ার রুম করা হয়েছে, এইটা আপনারা চাইলে বেডরুম হিসেবেও ব্যবহার করতে পারেন। তো এইটার সাইজ হচ্ছে 12 ফুট বাই 9 ফুট 7 ইঞ্চি। এই পাশে উজু করার জন্য একটা জায়গা রাখা হয়েছে আর একটা ওয়াশরুম আছে 7 ফুট বাই 4 ফুটের। আর সামনের দিকে এখানে আমাদের একটা বড় বারান্দা রাখা হয়েছে 12 ফুট বাই 15 ফুটের, যেটা আপনারা 3D ভিউতে ভালো দেখতে পেয়েছেন। তো এই হচ্ছে আমাদের আজকের ফ্লোর প্ল্যান। আর পিছনের দিকে এই অংশটুকু আমাদের খালি রাখা হয়েছে, ওপেন স্পেস, ওপেন এরিয়া আর কি। আর এই উপরের দ্বিতীয় তলা ছাদের উপরে ওঠার জন্য এখানে একটা স্পাইরাল সিঁড়ি রাখা হয়েছে।
তো এই হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। তো এবার আমরা খরচ হিসাব নিয়ে আলোচনা করব। এই বাড়িটার এরিয়া কিন্তু 1065 স্কোয়ার ফুট বা 2.5 শতকের আশেপাশে আপনারা ধরতে পারেন। এটা কিন্তু বিল্ডিং এরিয়া আর কি। আর এই বাড়িটা যদি আপনারা বর্তমান বাজার মূল্যে করতে চান তাহলে ঠিক এখানে যেভাবে দেখানো আছে যদি এইভাবেই আপনারা করেন সেক্ষেত্রে আপনাদের বাজেট 42 থেকে 45 লক্ষ টাকা বাজেট ধরে রাখতে হবে। এখানে কিন্তু মজুরি খরচ এবং মালামাল A to Z খরচটা ধরা হয়েছে। আর এই বাড়িটা যদি আপনারা একটু ছোট বড় করে করতে চান সেটাও কিন্তু করা যাবে, তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Sadi's Work-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।